সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের জন্য বৈচিত্র্যময় রিজিকের ব্যবস্থা করেছেন। আজকের আলোচনায় আমরা জানব, ব্রয়লার মুরগি কি সত্যিই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি খেলে শরীরে কি প্রভাব পড়ে এবং এর বিকল্প কি হতে পারে। ব্রয়লার মুরগি হল একটি দ্রুত বৃদ্ধি পাওয়া মুরগি, যা খামারে বিশেষ পদ্ধতিতে পালন করা হয়। এটি স্বল্প সময়ে ওজনে ভারী হয়। উচ্চমাত্রার প্রোটিনের উৎস হলেও এর পালন পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে। ব্রয়লার মুরগি সম্পর্কে কিছু সাধারণ শঙ্কা: খামারে দ্রুত ওজন বাড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক, হরমোন এবং রাসায়নিক ব্যবহার করা হয়। এই রাসায়নিকের অবশিষ্টাংশ মানবদেহে প্রবেশ করলে তা দীর্ঘমেয়াদে ক্ষতিকর প্রভাব ফেলে। এর ফলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ব্রয়লার মুরগি নিয়মিত খাওয়ার ফলে কি কি ক্ষতি হতে পারে? কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার ঝুঁকি, যা হৃদরোগের কারণ হতে পারে। হরমোন ভারসাম্যহীনতা, বিশেষ করে কিশোর কিশোরীদের ক্ষেত্রে। স্যালমোনেলা বা ইকোলাই সংক্রমণের ঝুঁকি। দীর্ঘমেয়াদে অ্যান্টিবায়োটিকের প্রভাবের কারণে ওষুধ প্রতিরোধী জীবাণুর সৃষ্টি হতে পারে। ব্রয়লার মুরগির বিকল্প হিসেবে আমাদের কাছে কিছু স্বাস্থ্যকর অপশন রয়েছে। দেশি মুরগি প্রাকৃতিক উপায়ে পালিত হয়। এতে রাসায়নিকের ব্যবহার থাকে না এবং পুষ্টিগুণ বেশি। মাছ মাছে উচ্চমানের প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ডিম প্রোটিনের একটি ভালো উৎস, যা সহজলভ্য এবং স্বাস্থ্যের জন্য উপকারী। শাকসবজি ও ডাল উদ্ভিজ্জ প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ এই খাবারগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরু ও ছাগলের মাংস মাঝে মধ্যে এ ধরনের লাল মাংস খাওয়াও প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারে। আমাদের খাদ্যাভ্যাসে বৈচিত্র্য আনতে হবে। ব্রয়লার মুরগির ওপর সম্পূর্ণ নির্ভরশীল না হয়ে অন্যান্য পুষ্টিকর খাবার বেছে নেওয়া উচিত। দেশি মুরগি বা অর্গানিক উৎস থেকে পাওয়া মুরগি কেনা ভালো। প্রাকৃতিকভাবে উৎপাদিত খাবারের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। ইসলামে সব হালাল খাবার খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, তবে তা যেন সুস্থতার জন্য ক্ষতিকর না হয়। তাই আমাদের উচিত বৈধ এবং স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া। আজকের আলোচনার সারসংক্ষেপ হল, ব্রয়লার মুরগি সম্পূর্ণ এড়িয়ে চলার প্রয়োজন নেই, তবে এর বিকল্প হিসেবে দেশি মুরগি, মাছ, ডিম এবং উদ্ভিজ্জ প্রোটিনের প্রতি বেশি মনোযোগ দেওয়া উচিত। আমরা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তাওফিক দান করুন। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই তথ্যগুলো যদি উপকারী মনে হয়, তবে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।